হাই বন্ধুরা, আমি আবার চলে এসেছি। বাঙালি বিবাহ, বিবাহ মানে আনন্দ, আর আনন্দ মানে ভুরিভোজ তো থাকছেই। তো আজ ভুরিভোজের মাত্র মাত্র 380 টাকা প্লেট হিসেবে কী কী আইটেম থাকছে তো এক্ষুনি জেনে নিন, যেটা আপনার বা আপনার পরিবারের যে কোনো লোকের কাজে লাগবে, যে কোনো অনুষ্ঠানে আপনি ব্যবহার করতে পারবেন এই ভুরিভোজ। প্রথমেই থাকছে ভেটকি মাছের ফিশ ফিঙ্গার, তারপর থাকছে স্যালাড, তারপর থাকছে কড়াইশুঁটি কচুরি, তারপর থাকছে পনির মশলা, তারপর থাকছে এঁচোড় কুরমা, তারপরে ফ্রায়েড রাইস, তারপর থাকছে চিকেন কষা, ফিশ কারি, তারপর থাকছে চাটনি, তারপর পাঁপড়, এরপর আছে রসগোল্লা, তারপর আছে কেশরী ভোগ, তারপর আছে আইসক্রিম, আর পান তো তার সাথে থাকতেই হবে। আর স্টলে আছে coffee, chicken pakora, fish ball, phuchka. বন্ধুরা, একটা লাইক আর একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।